42 ডিগ্রি তাপমাত্রা যখন বাহিরে, তখন পান্তা ভাতই একমাত্র চোখের শান্তি, পেটের শান্তি, মনের শান্তি, যাই বলেন না কেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাইরে প্রচণ্ড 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 গরম। আর প্রথমেই বলি যে আমি পান্তা ভাত কিন্তু খুব একটা পছন্দ করি না, কিন্তু এত গরমে কি করব বলেন, মানে কোনো কিছু খেয়ে একদমই শান্তি পাচ্ছিলাম না। যখনই একটু খাবারের ডিশটা দেখি, গরম গরম তরকারি, তখন মানে দেখলেই অস্থির লাগে। আমি নর্মালি হচ্ছে গরম ভাত দিয়ে গরম তরকারি খেতে খুবই পছন্দ করি, কিন্তু এই গরমে আসলে ওটাও আমার দেখে খুব অশান্তি লাগছে। তো বাধ্য হয়ে আমি আর কি পান্তা ভাত, কি বলে ভাজা, একদম ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা, সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হচ্ছে পান্তা ভাত খুব শান্তি করে খাচ্ছি। মানে আমার মতো মানুষ পান্তা ভাত খাবে আমি কখনো ভাবতেই পারিনি। সেখানে পান্তা ভাত এখন আমার কাছে অমৃতের মতো লাগছে। অনেস্টলি একটা কথা বলি, আসলেই পান্তা ভাত খেতে অনেক মজা, মানে সত্যি যা গরমের দিনে খুবই বেশি ভালো লাগে। তবে শীতের সময় আর কি পান্তা ভাত খাওয়াটা তো মনে হয় একটু অসম্ভবই, এমনিতেই শীত, তার মধ্যে হচ্ছে ভাতের মধ্যে যদি পানি হয়। যাই হোক, গরমের মধ্যে পান্তা ভাত হচ্ছে মানে খুব বেস্ট একটা আইটেম, ডিশ বলতে পারেন। খুবই মজা লেগেছে আমার কাছে। বিশেষ করে বেগুন ভাজি আর ইলিশ মাছ দিয়ে যখন পান্তা ভাতটা মুখে নিয়েছি, আসলে মানে তৃপ্তিতে পুরো মুখটা ভরে গেছে, মুখটা মনটা সবই ভরে গেছে। আর মরিচের একটা বিষয় থাকে, অনেকে হচ্ছে পান্তা ভাতের সাথে হচ্ছে শুকনা মরিচ পোড়ানোটা অনেক বেশি পছন্দ করে। আর এটা সত্যি যে শুকনা মরিচ যদি তেল ছাড়া পোড়ানো হয় সেটা কিন্তু মানে ওটার স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। পান্তা ভাত দিয়ে মেখে নিলে স্মেলটা খুব ভালো লাগে। বাট আমি হচ্ছে কাঁচামরিচ দিয়েই নিয়েছি, কারণ পান্তা ভাত দিয়ে কাঁচামরিচ স্মেলটাও কিন্তু খুবই সুন্দর। পান্তা ভাতটা কিন্তু একটু চটকিয়ে চটকিয়ে মাখিয়ে খেলেই বেশি ভালো লাগে। বাট যেহেতু আমি ভিডিও করছি, অনেকেই আছে যে কমেন্ট বক্সে এসে আবার বাজে মন্তব্য করতো, এজন্য আর কি এভাবে হালকা মেখেই খাচ্ছি। বাট এভাবেও কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে।
ওই।
গরমে মরিচগুলো মাখানোর ফলে আমার একটু হাত জ্বলছিল, যাই হোক ওটা বিষয় না, মজা পেয়েছি, এটাই হচ্ছে আসল কথা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।